নদী বিধৌত জল জ্যোৎস্নার অনন্য নগর চাঁদপুরে আরও একটি পার্কের শুভ উদ্বোধন করা হয়েছে। এটি চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলায় অবস্থিত। Mark land park and restaurant নামের এই জায়গাটি গত চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসের দিন দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এই পার্কটির অবস্থান চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার রায়পুর সড়কের সোনাইমুড়ি গ্রামে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যতটা হাঁক ডাক দিয়ে এই পার্কটির পথ চলা শুরু হয়, ঠিক ততটাই দর্শনার্থীদের আকাঙ্ক্ষা পূরণে সফল হবে কি এই পার্কটি? প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের সেই পার্কটি ঘুরে দেখাবো এবং এর ভেতরে কি আছে, কি নেই, কি সমস্যা এবং কি কি সম্ভাবনা রয়েছে সেই বিষয়ে তুলে ধরার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন এবং ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, অনেকের মতো আমিও সেদিন ব্যাপক আগ্রহ এবং প্রত্যাশা নিয়ে গিয়েছিলাম বহুল আলোচিত এই Mark land park and রেস্টুরেন্টে। অত্যন্ত মনোরম এবং পরিপাটি ও নান্দনিকতার সাথে সাজানো হয়েছে এই ছোট্ট পার্কটি। যদিও বলা হয়ে থাকে এটি পার্ক, তবে আমার কাছে মনে হয়েছে এটি সম্পূর্ণরূপে একটি বিশাল পরিসরের আধুনিক এবং উন্নত রেস্টুরেন্ট। কারণ পার্ক বলতে আমরা সাধারণত বিশাল এবং বিস্তীর্ণ জায়গাকে বুঝি, আর পার্ক নাম দেওয়া এই রেস্টুরেন্টটি গড়ে তোলা হয়েছে খুবই ছোট্ট পরিসরে অল্প জায়গার মধ্যে। তবে এখানে নান্দনিকতা এবং আধুনিকতার ছোঁয়া দিতে বিন্দুমাত্র কার্পণ্য করেনি কর্তৃপক্ষ। ছোট্ট পরিসরে হলেও খুবই সাজানো গোছানো, মনোরম এবং দৃষ্টিনন্দন পরিবেশে গড়ে তোলা হয়েছে এই Mark land park and restaurant, যেখানে পঞ্চাশ টাকায় প্রবেশ ফি দিয়ে আপনি ভেতরে প্রবেশ করে শুধুমাত্র ছবি তোলা, সেলফি তোলা আর মানুষ দেখতে পাবেন। দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করতে এখানে বেশ কয়েকটি কৃত্রিম জলের ফোয়ারা, ঝর্ণা, পাহাড় এবং অন্যান্য স্থাপনা বসানো হয়েছে। পরিবার পরিজনকে নিয়ে আপনি চাইলেই বেশ কয়েকটি রাইডও শেয়ার করতে পারেন। এখানে রয়েছে বিশাল একটি চলন্ত রেলগাড়ি। বৃত্ত আকৃতির ঘূর্ণমান এই রেল লাইনের মাঝখানে রয়েছে একটি খাবারের রেস্টুরেন্ট, যেখানে দর্শনার্থীরা বসে তার প্রিয়জনদের সাথে খাবার শেয়ার করবে আর আপনি রেলগাড়িতে ঘুরে ঘুরে সেই দৃশ্য উপভোগ করতে পারবেন। তবে যারা খাবার আর ছবি তোলা ছাড়া প্রিয় মানুষদের সাথে বসে সময় কাটাতে অথবা প্রাকৃতির সাথে মিশে যাওয়ার উদ্দেশ্য নিয়ে এই পার্কে যাবেন, তাদের সমস্ত প্রত্যাশাই বৃথা যাবে। কারণ এত অল্প পরিসরে এই পার্কটি করা হয়েছে এবং সেখানকার এত বেশি মানুষ এই পার্কটিতে জেনে অথবা না জেনে প্রবেশ করছে। এতে করে আপনি পরিবার পরিজনকে নিয়ে একটু নিরিবিলি সময় কাটাতে পারবেন না। তবে আপনি যদি পরিবারের সদস্য কিংবা প্রিয় মানুষকে নিয়ে একটি সুন্দর এবং চমৎকার জায়গায় বসে উন্নত খাবার খেতে চান, তবে আপনার জন্য এই পার্কটি হতে পারে একটি সুন্দর জায়গা। নতুন উদ্বোধন হওয়া এই পার্কটির আরও একটি বিশেষত্ব হলো এখানে অনেক বেশি কালার এবং আলোর ব্যবহার করা হয়েছে। রয়েছে নাগরদোলা, ট্রেন সহ বিভিন্ন রাইড, যা শিশু কিশোরদের অনেক বেশি আনন্দ দিবে। তো বন্ধুরা, সময় পেলে আপনিও ঘুরে আসতে পারেন চাঁদপুরের সদ্য উদ্বোধন হওয়া মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে চাঁদপুরের নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
والله يا ربي يا مولاي، والله يا ربي يا سيدي، والله يا ربي يا الغفور.